তো আমার হাতে যে ফল দেখতে পাচ্ছ, এই ফলটা কিন্তু নিরীহ আমের মতো দেখতে, কিন্তু এই ফলটি কিন্তু সত্যি সত্যি নিরীহ নয়। এ ফলের ভিতর লুকিয়ে আছে মৃত্যু বীজ। এ ফলের বীজ খেলে মৃত্যু প্রায় নিশ্চিত। তো এই ফলের নাম হলো ডাবুর বা ডাকুর বা ডাহুর, আর ইংরেজি নাম হলো সুইসাইড ফ্রুট বা pong-pong ফ্রুটস। এর বৈজ্ঞানিক নাম হলো Cerbera odollum. আর এই ফলটা পাওয়া যায় মূলত সুন্দরবন অঞ্চলে, প্রচুর পরিমাণে উপকূল অঞ্চলে এটা পাওয়া যায়। তো এই ফলের কিছু বিশেষত্ব আছে। এই ফলের ভিতরে এরকম দুইটা বীজ থাকে, আর এই বীজের ভিতরে তোমার থাকে হলো cerberin নামে এক ধরনের বিষাক্ত রাসায়নিক পদার্থ। এই cerberin মানুষের হৃৎপিণ্ডের স্পন্দন বন্ধ করে দিয়ে মানুষকে মৃত্যুমুখে পতিত করে। এর বিষয়ে কিছু ঐতিহাসিক ঘটনা আছে। মাদাগাস্কার দ্বীপে আঠারো থেকে উনিশ শতকের দিকে মানুষজন যাদেরকে অপরাধী মনে করত, তখন তার বিচার বসত। বিচারে যে ব্যক্তি অপরাধী সাব্যস্ত হতো, ধারণা করতো যে অপরাধী, তখন তাকে কি করতো, এই ডাকুর ফলের বীজটা খাইয়ে দিত। বীজ খাওয়ানোর পর যদি ওই ব্যক্তিটা বেঁচে থাকতো তাহলে ভাবা হতো যে ব্যক্তিটা নিরপরাধ, এ কোনো অপরাধ করেনি। আর যদি সে মরে যেত তাহলে ভাবা হতো যে ব্যক্তিটা অপরাধী, সে এই কারণে এই ফল খেয়ে মারা গেছে। তো এভাবে প্রতি বছর প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার মানুষের মৃত্যু ঘটত। যদি কেউ ইচ্ছাকৃতভাবে মৃত্যুবরণ করতে চায় তখন সে কি করত, এই ফলের দুইটা বীজ নিয়ে বীজটাকে সুন্দর করে পিষে আখের গুড় বা মিষ্টি গুড়ের সাথে মিশিয়ে সেটাকে তারা খেয়ে ফেলতো। খাওয়ার পর তিন থেকে ছয় ঘন্টার মধ্যে ওই মানুষের মৃত্যু ঘটত। কিছু গুপ্তঘাতক এই ফলের বীজকে গুঁড়ো করে সুন্দর করে কোনো খাবারের সাথে মিশিয়ে খাইয়ে দিত। খাওয়ার পরে যদি মানুষটা মারা যেত তখন ডাক্তার বুঝতে পারতো না এই রোগীর মৃত্যুটা কেন হলো, পোস্টমর্টেমও ধরা পড়তো না। তো এই ফলের কিছু উপকারিতা আছে, উপকারিতাগুলো আমরা দেখি। বায়োডিজেল তৈরি করার জন্য এই ফলকে ব্যবহার করা হয়। রিং ওয়ার্ম নামক কৃমি হয়, সেই কৃমি নাশ করতে এই ফলের মাংসল অংশটা ব্যবহার করা হয়। ফলের বীজ থেকে এক ধরনের তেল তৈরি করা হয়, সেই তেল মাথায় মাখলে মাথার খুশকি এসব কিছু দূর হয়ে যায়। এই ফলের বীজ থেকে যে তেল পাওয়া যায় সে তেল উকুননাশক হিসেবে ব্যবহার করা হয়। মাথার যদি কারো উকুন থাকে তোমরা ট্রাই করতে পারো। এই ফলের বীজকে ইঁদুর মারার বিষ তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। ফলের বীজ থেকে তৈরি ঔষধ প্রয়োগ করলে প্রাকৃতিক উপায়ে কীটনাশক হিসেবে পোকামাকড় মারা যায়। তবে সুখের বিষয় হলো বাংলাদেশে যে ফলটা পাওয়া যায় সে ফলে এত বেশি বিষাক্ততা নাই, এর শ্বাস না খেয়ে বাইরের মাংসল অংশকে খাদ্য হিসেবে গ্রহণ করে। ওকে, সবাইকে ধন্যবাদ, বাই বাই।